Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
খাস কলকাতায় ফের ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু। 35 বছরের যুবক অরিজিৎ দাস, ডাকনাম বাবাই, মৃত্যুতে সরকারি হাসপাতাল তথা এসএসকেএমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলল পরিবার। ঘন্টার পর ঘন্টা ফেলে রেখেও ভর্তি নেওয়া হয়নি বলে অভিযোগ। শুধু এসএসকেএমে নয়, একাধিক হাসপাতালে রোগীকে নিয়ে ঘোরে পরিবার। শেষ পর্যন্ত সিসিইউতে রাখার ব্যবস্থা হলেও শেষ রক্ষা হয়নি। কলকাতার 131 নম্বর ওয়ার্ডের গাবতলা লেনের বাসিন্দা অরিজিৎ দাস গত শনিবার জ্বরে আক্রান্ত হন তিনি। পরিবারের বক্তব্য, ব্লাড টেস্ট করার পরে ডেঙ্গি পজিটিভ রিপোর্ট আসে। এরপর হাসপাতালে ভর্তি করার চেষ্টা হলেও শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। তার ডেথ সার্টিফিকেটে ডেঙ্গির কথা উল্লেখ করা হয়েছে। অরিজিতের শ্বশুর জানান, এসএসকেএমে নিয়ে যাওয়ার পর অক্সিজেন দিয়ে 3 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল অরিজিৎকে। এরপর একজন গিয়ে তাদের কাছে 50,000 টাকা দাবি করেন। মৃত যুবকের শ্বশুরের দাবি, হাসপাতালে দালাল চক্র নিয়ে বারবার সতর্ক করা হলেও এসএসকেএমেই এই কারবার চলছে। এরপর অরিজিৎকে নিয়ে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে যান তার শ্বশুর। সেখানে গেলে বলা হয় ছেলেকে বাড়ি নিয়ে চলে যেতে। এরপর কোনো ক্রমে তারা বেহালার বালানন্দ ও পরে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে ভর্তি করেন অরিজিৎকে। শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেল কলেজ যখন জায়গা পাওয়া গেল, ততক্ষণে রোগীর মৃত্যু হয়েছে। এই নিয়ে ওয়ার্ড কাউন্সিলরের প্রতিক্রিয়া দূরভাষে শুনে নেওয়া যাক।
আক্রান্ত হয়েছিল এবং হসপিটালে ভর্তি হয়েছিল, তারপর কি হলো?
শনিবার থেকে জ্বরটা ছিল, রবিবারও বাড়িতে ছিল। সোমবার প্রাইভেটে সকালে ডাক্তার দেখানো হয়, ব্লাড রিপোর্ট করতে বলেন ডাক্তারবাবু, করলে সেটা পজিটিভ রিপোর্ট আসে এই চিকিৎসা মেডিকেল সেন্টার থেকে। ওনারা 5টা নাগাদ ফোন করে ইমিডিয়েট রিপোর্টটা নিয়ে যান। আর রিপোর্ট নিয়ে এসে আমরা ফার্স্ট টাইম পিজি গেলাম। পিজিতে ইমার্জেন্সিতে নিয়ে দুটো স্যালাইন টানিয়ে 3-3.5 ঘন্টা রাখার পরে বলছে বেড নেই। বাইরে ঘোরাঘুরি করছি, অচেতন অবস্থায় পড়ে আছে। আমরা তো ভর্তি করার জন্য উদ্বেগ হয়েছিলাম। এ বলছে টাকা দিলে হবে, ও বলছে টাকা দিলে হবে। জিজ্ঞাসা করলাম, না এত টাকা, 50,000 টাকা দিলে বেড পাওয়া যাবে, দেনান দেওয়ার চিকিৎসা হবে। তা আমাদের যদি ক্ষমতা থাকতো আমরা সরকারি হসপিটালে যাব কেন? আর সরকারি হসপিটালে টাকাই বা দিতে যাব কেন? সংস্থাটা কিসের জন্য?
সরকারি ওই হসপিটালে এই যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ভর্তি নেননি?
সেটা তো স্বাস্থ্যসাথী কার্ড অ্যাডমিট করার পরে ওরা নেয়, কি না পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি ফিরবে, গাড়ি ভাড়াটা দেবে, এটাই ফর্মালিটিস ওদের।
তারপর কেউ একজন এসেছিল, আপনাকে কি হসপিটালে গিয়ে?
হসপিটালে একজন আসলো, এসে বললো টাকা দিলে ভর্তি হয়ে যাবে।
কত টাকা?
50,000 টাকা দিলে, কেউ বলছে 40,000 টাকা, কেউ বলছে 30,000 টাকা। তা আমাদের তো অত টাকা নেই, আমরা দেবো কোথা থেকে?
দালাল চক্র।
দালাল চক্কর তো অবশ্যই, তা নাহলে কে টাকা নেবে আর কে অ্যাডমিট করাবে? নিশ্চয়ই ওটা হসপিটালের সঙ্গে টাই আপ আছে, ওরা সে টাকাটা একা একা ভক্ষণ করবে না।
তারপর আপনারা পেশেন্টকে নিয়ে, বাবাইকে নিয়ে কোথায় গেলেন?
হ্যাঁ, যখন বললো যে এখানে সিট নেই, বেড হবে না, আপনারা শম্ভুনাথে নিয়ে যান। তো শম্ভুনাথে গেছি, গিয়ে সিকিউরিটি, ইমার্জেন্সির যে সিকিউরিটি, যখন ঢুকছে পেশেন্ট তখন বলছে ভাগ্য ভালো আছে, দুটো বেড আছে, হয়ে যেতে পারে। তারপরে ভেতরে ডাক্তারবাবু দেখার পরে বলছে বেড নেই। তো আমরা নিজে কানে শুনলাম বেড আছে, হয়ে যেতে পারে, সিকিউরিটি বলছে। ডাক্তারবাবুর সাথে কথা বলা হলো, বলতে ওনারা বলছেন পেশেন্টের যা কন্ডিশান আছে হসপিটালে দেওয়ার দরকার নেই, প্লেটলেট 20,000, তাতে বলছে হসপিটালাইজ করার দরকার নেই, আপনারা বাড়িতে চিকিৎসা করতে পারেন। একটা DENGU পেশেন্টের 20,000 প্লেটলেট, সরকারি হসপিটালের ডাক্তার আমাদেরকে সাজেশান দিচ্ছে যে বাড়িতে ট্রিটমেন্ট হবে। তো ওই রোগীকে আমরা বাড়িতে ট্রিটমেন্ট কীভাবে করব?
তারপর আপনারা কোথায় নিয়ে গেলেন?
ওখান থেকে বাধ্যতামূলক আমাদের বেহালা বালানন্দ হসপিটালে দিলাম। বালানন্দ হসপিটালে সোমবার রাত্রে দিলাম। সোমবার রাতে কী ট্রিটমেন্ট হয়েছে তাও জানি না, স্যালাইন চলছিল দেখেছি। মঙ্গলবার সারাদিন ছিল, বুধবার দুপুরে ওনারা ফোন করলেন আমাদেরকে, আমরা গেলাম। তা বলছে আমরা এই পেশেন্ট আর রাখতে পারবো না, সিরিয়াস কন্ডিশান। এবার ওই সময় নিয়ে কোথায় যাব, সরকারি হসপিটালে তো চান্স পাইনি। তো ওখান থেকে বার করে নিয়ে, যেহেতু সিরিয়াস কন্ডিশান, মুমূর্ষু অবস্থা হয়ে গেছে, আমরা বালানন্দ হসপিটালে দিয়েছিলাম।
বালানন্দ?
বালানন্দে রাতটুকুর জন্য, কেন ওই অবস্থায় নিয়ে ঘুরতে পারবো না আমি পেশেন্টকে।
তারপর
বালানন্দে দিলাম। সেই বালানন্দ একই কথা, আপনারা কোনো ভালো সরকারি হসপিটালে দিন, কেন ওনার আমার জামাইয়ের প্লেটলেট উঠছিল না, ঠিক আছে। তো বালানন্দ দেওয়ার পরে 6টা প্লেটলেট ওই রাত্রেই দেওয়া হয়েছিল। দিয়ে সকালে চেষ্টা চরিত্র করে আমাদের এই এখানকার একজনের সুপারিশে মেডিকেলে আইসিইউতে বেড কনফার্ম হয়েছে, আমরা ওকে বার করে নিয়ে মেডিকেলে গেছি। ওই 1টা 20-25 নাগাদ আমরা ওয়ার্ডে ঢুকে গেছি মেডিকেলে। ডাক্তারবাবু দেখছেন, আর ওদিকে রেজিস্ট্রেশন খাতা লেখালেখি হচ্ছে, সেই সময় এক্সপায়ার করে গেছে।
বাবাই আর নেই।
না, ওয়ার্ডে দেওয়ার পরে ছিল, ডাক্তারবাবু ওকে সমস্ত কিছু জিজ্ঞাসা করছে বা এখানকার সার্টিফিকেটে কী লেখা আছে না লিখেছে ওরা দেখছে। আর ওদিকে রেজিস্টার্ড খাতাতে সিস্টার আয়ারা সব লেখালেখি করছে দেখলাম। তো তারপরে ওই মুহূর্তের মধ্যে বাবাই এক্সপায়ার করে গেছে।
দাদা, এই সামান্য একটা অঙ্কের টাকার জন্য একজনের প্রাণ গেল, কি বলবেন?
কি বলবো, আমি তো সরকারি সংস্থাগুলোকেই এটা দোষারোপ করবো। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের কাছে টাকা থাকলে আমরা নিশ্চয়ই সরকারি হসপিটালে হেনস্থা হতে যেতাম না। আমাদের ক্ষমতার বাইরে বলে আমরা গেছি। তা আমার অভিজ্ঞতা এটাই হলো যে সরকারি হসপিটাল নামে করা আছে, এখানে মধ্যবিত্ত মানুষের কোনো জায়গা পাওয়া যায় না।
দালাল,
তারা অকালে মৃত্যুবরণই করতে হয় তাদেরকে। কি করবে?
তাহলে সেখানে দালাল চক্রের একটা অংশ কাজ করছে।
অবশ্যই করছে, অবশ্যই করছে। এটা বিশেষত পিজির মতো মাল্টি স্পেশালিটি হসপিটালেই বেশি হচ্ছে এটা। অথচ হসপিটালে ঢুকলে কান পাতা যায় না যে কাউকে 1 টাকা দেবেন না, দালাল চক্করে পা দেবেন না, তার সত্ত্বেও ভেতরে ভেতরে দালালি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শিশির দলুই,
আপনি মৃতের কে হন?
শ্বশুরমশাই।
হ্যাঁ, বলছি দিদি, আপনার ওয়ার্ডে 131 নম্বর ওয়ার্ডে গাবতলা লেনের এক বাসিন্দা 35 বছরের যুবক অভিজিৎ দাস বলে একজন, সে গতকাল মারা গেছে ডেঙ্গু আক্রান্ত হয়ে।
হুম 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 হুম
এবং পরিবার যেমনটা অভিযোগ করছে যে এসএসকেএম হাসপাতালে যে তারা 50,000 টাকা দাবি করেছিল, ঠিক আছে, কি বলবেন?
হুম। দেখুন, এসএসকেএমে 50,000 টাকা দাবি করেছিল কি না আমি এটা নিয়ে কোনো কিছু বলতে পারবো না, কারণ এটা আমি জানিই না। পরিবার বলেছে কিন্তু আমি তো কানে শুনিনি। দ্বিতীয়ত হলো যে এই ছেলেটির যখন ডেঙ্গু হয় তখন আমাদের কর্পোরেশনের হেলথ ডিপার্টমেন্ট এবং কর্পোরেশনের সেন্ট্রাল হেলথ ডিপার্টমেন্ট থেকে এসে তাদের বাড়ির চারিদিকে লার্ভা আছে কি না সমস্ত কিছু পরীক্ষা করেছে, কোনো লার্ভা পাওয়া যায়নি এবং তারপরেও তেল টেল যা দেওয়া হয় সব কিছু দেওয়া হয়েছে। এবং পরে জানা গেছে ছেলেটি ডেলিভারির কাজ করে এবং কিছুদিন আগে ওর মানে বাড়িতে জ্যাঠামশাইও মারা গেছে। ও ওই আমাদের মানে মারা গেলে যে কাছা নিয়ে কাছা নেয় সেটা নিয়েই ও ডেলিভারি টেলিভারি করতো। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে ডেঙ্গুর মশা দিনের বেলাতেই কামড়ায়, রাতে কামড়ায় না। তো দিনের বেলায় ও বিভিন্ন জায়গায় ঘুরেছে, অন্য কোথাও থেকে কামড়াতেও পারে। তো সেটা সঠিকভাবে যাক বলা যাচ্ছে না, কিন্তু কোথা থেকে হয়েছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো এটা বড্ডই মর্মস্পর্শী ব্যাপার যে একটা বাচ্চা ছেলে, 35 বছরের ছেলে এইভাবে অকালে মারা গেল। এবং এটা আমাদের কর্পোরেশনের থেকে অবশ্যই সারা kolkata শহরের দায়িত্ব নেওয়া উচিত যে ডেঙ্গি যাতে ছড়িয়ে না পড়ে এবং মানুষের সেটা প্রাণ না যায়।
দিদি, পরিবার যেমনটা অভিযোগ করছে, একটা দালাল চক্রের অভিযোগ করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি বললাম তো, আমি পিজি সম্বন্ধে কিছুই বলতে পারবো না, কারণ আমি যখন ওনারা পিজিতে গেছেন ভর্তি করতে তখন কেউ 50,000 টাকা চেয়েছিল কিনা এই সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই, তাই আমার এই ব্যাপারে মতামত দেওয়ারও ব্যাপার নেই।
ধন্যবাদ দিদি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।